Islamic ghotona চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাই। আমি হাসান খালেদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও পারস্যের প্রদেশের শাসনকর্তা হরমুজানের চমৎকার সেই কাহিনী সম্পর্কে জানব। চলুন জেনে নেই। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময়কার একটি ঘটনা। পারস্যের নিহাওয়ান্দ প্রদেশের শাসনকর্তা হরমুজান পরপর অনেকগুলো যুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে লড়বার পর এবং অগণিত মুসলমানকে নিজ হাতে হত্যা করার পর তিনি অবশেষে মুসলমানদের হাতে বন্দী হলেন। হরমুজান ভাবলেন, খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিশ্চয়ই তার প্রাণদণ্ডের হুকুম দেবেন, না হয় অন্তত তাকে গোলাম হিসেবে কোথাও বিক্রি করে দেবেন। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশেষ কর দেওয়ার ওয়াদায় হরমুজানকে ছেড়ে দিলেন। হরমুজান নিজ রাজ্যে ফিরে ওয়াদার কথা ভুলে গেলেন। অনেক টাকা পয়সা ও বিরাট সৈন্য সমাবেশ নিয়ে তিনি আবার মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। তুমুল যুদ্ধ শুরু হলো। অবশেষে হরমুজান পরাজিত হয়ে আবার মুসলমানদের হাতে বন্দী হলেন। তাকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে হাজির করা হলে খলিফা জিজ্ঞাসা করলেন, আপনি কি কুখ্যাত নিহাওয়ান্দ প্রদেশের শাসনকর্তা হরমুজান? হরমুজান উত্তর দিলেন, হ্যাঁ খলিফা, আমি নিহাওয়ান্দা প্রদেশের অধিপতি হরমুজান। খলিফা বললেন, আপনি বারবার আরবের মুসলিম শাসনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন এবং বারবার অন্যায় যুদ্ধের কারণ ঘটিয়েছেন। হরমুজান বলল, একথা সত্যি যে আমি আপনার অধীনতা স্বীকার করতে রাজি হইনি, তাই বারবার যুদ্ধ করতে হয়েছে। খলিফা বললেন, কিন্তু একথা কি মিথ্যে যে আপনাকে পরাজিত ও বন্দী করার পরও আপনার প্রস্তাব অনুসারে সোলেহনামার শর্ত মতে আপনাকে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু বারবার আপনি সোলেহনামার শর্ত ভঙ্গ করেছেন এবং অন্যায় যুদ্ধে মুসলমানদেরকে ক্ষতিগ্রস্ত করেছেন? হরমুজান বললেন, এ কথা মিথ্যে নয়। খলিফা বললেন, আপনি কি জানেন আপনার কি সাজা হবে? হরমুজান বলল, জানি, আমার সাজা মৃত্যু এবং এজন্য আমি প্রস্তুত আছি। খলিফা বললেন, এবং এই মুহূর্তেই? হরমুজান বললেন, তাও বেশ জানি। খলিফা বললেন, তাহলে আপনার যদি কোনো শেষ বাসনা থাকে তা প্রকাশ করতে পারেন। হরমুজান বললেন, খলিফা, মৃত্যুর আগে আমি শুধু এক বাটি পানি খাব। খলিফার হুকুমে বাটিতে পানি এলো। হরমুজানের হাতে দেওয়া হলে খলিফা বললেন, আপনার স্বাদ মিটিয়ে পানি খেয়ে নিন। হরমুজান বলল, আমার শুধুই ভয় হয় পানি খাওয়ার সময়ই জল্লাদ না আমাকে এক কোপে আমার মাথাটা দেহ থেকে আলাদা করে দেয়। খলিফা বললেন, না হরমুজান, আপনার কোনোই ভয় নেই। আমি আপনাকে কথা দিচ্ছি, এই পানি খাওয়া শেষ না হওয়া পর্যন্ত কেউ আপনাকে কতল করবে না।
হরমুজান বলল, খলিফা, আপনি বলেছেন এই পানি পান করা শেষ না হওয়া পর্যন্ত কেউ আমায় কতল করবে না। বাটির পানি মাটিতে ফেলে দিয়ে সত্যি এ পানি আর আমি খাচ্ছি না, এবং তাই আপনার কথা মতো কেউই আমাকে আর কতল করতে পারবে না। চমৎকৃত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খানিকক্ষণ চুপ করে হেসে ফেললেন। বললেন, হরমুজান, আপনি সত্যি একটি নতুন উপায় বের করেছেন নিজেকে রক্ষা করার জন্য, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আপনাকে কথা দিয়েছে তার ওয়াদার খেলাফ হবে না। আপনি আজাদ, আপনি নির্ভয়ে নিজ রাজ্যে চলে যান। হরমুজান চলে গেলেন। অল্পদিন পরে বহু সংখ্যক লোক নিয়ে আবার এলেন। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে হাজির হয়ে বললেন, আমিরুল মুমিনিন, হরমুজান আবার এসেছে। এবার সে এসেছে বিদ্রোহীর বেশে নয়, এক নবজীবনের সন্ধানে। আপনি তাকে তার অনুচরবর্গসহ ইসলামে দীক্ষিত করুন। হরমুজান আর না বলতে পারলেন না, তার কণ্ঠ রুদ্ধ হয়ে এলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন লৌহ মানব হরমুজানের দু চোখ পানিতে ছলছল করছে। হরমুজানকে তিনি আলিঙ্গন করলেন। এই ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং পারস্যের প্রদেশের নিহাওয়ান্দা প্রদেশের শাসনকর্তা হরমুজানের চমৎকার সেই কাহিনী, তিনি কিভাবে ইসলাম গ্রহণ করেছেন সেই কাহিনী। তো ঘটনাগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিন এবং আমাদের পেজে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, না হলে পরবর্তী ভিডিও আপলোড করলে আপনি নোটিফিকেশন পাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন।